সঞ্জয় কাতুরির একটা পডকাস্ট দেখছিলাম, উনি বললেন যে যদি এক টাকা আপনি ইনভেস্ট করেন কম্পাউন্ডিংয়ে এবং যদি ডেইলি টেন পার্সেন্টের রিটার্ন দেয় তাহলে এক বছর পরে দুই হাজার তিরিশ কোটি টাকা হয় নাকি। আমার কাছে তো অবাক লাগলো যে দুই হাজার তিরিশ কোটি টাকা আপনি এক টাকা ইনভেস্ট করবেন, জাস্ট এক টাকা, এবং এটা যদি প্রতিদিন টেন পার্সেন্ট হারে কম্পাউন্ডিং হয় তাহলে এক বছর পরে দুই হাজার তিরিশ কোটি টাকা পাবেন। আমি এটা আসলে একটু কনফিউশন থাকে, আমি এটা আমি আমার পিসিতে একবার একটু দিয়ে দেখি যে আসলে কি হয়। আমি যেটা করলাম, যেখানে এক টাকা দিলাম, দেখেন এক টাকা দেওয়ার পর এটার খেলাটা আমি একটু দেখলাম। একবার ভেবে দেখেন, আমি এখানে আমি এবার এক বছর মানে হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হচ্ছে, সেক্ষেত্রে তিনশো পঁয়ষট্টি দিনে আমার কত আসে দেখুন। আপনি একবার ইমাজিন করুন, উনি বললেন দুই হাজার তিরিশ কোটি টাকা, আমি এখানে দুই হাজার তিরিশ কোটির কোনো ধারে কাছেও দেখছি না, এখানে লক্ষ কোটি টাকাও না, কোটির কোটি টাকা হচ্ছে। আপনি একবার খেয়াল করে দেখুন যে এখানে কত টাকা হয়। যদি পারেন এই অ্যামাউন্টটা, এই ফিগারটা আসলে কত, যদি কমেন্ট সেকশনে বলতে পারেন তাহলে আমাকে পারলে একটু কমেন্ট সেকশনে জানিয়েন যে এটা আসলে কত টাকা। আমার মনে হয় আপনাকে কয়েকটা মিনিট চিন্তা করতে হবে যে এক টাকা ইনভেস্ট করে তিনশো পঁয়ষট্টি দিনে শুধুমাত্র টেন পার্সেন্ট কম্পাউন্ডিং করে এত হিউজ একটা অ্যামাউন্ট। যাই হোক, আমার কাছে খুব অবাক লাগলো। আসলে ব্যাপারটা এরকম না, অনেক সময় দেখা যাচ্ছে আমরা বাচ্চাদেরকে নিয়ে অনেক ধরনের প্ল্যান করে থাকি। আমি দেখলাম আমার একটা ভিডিও আমি অলরেডি দেখিয়েছি যে চৌত্রিশশো বারো টাকা যদি ইনভেস্ট করেন, চৌত্রিশশো বারো টাকা থেকে এগারো সাড়ে এগারো হাজার টাকা পর্যন্ত যদি ইনভেস্ট করেন তাহলে আপনার থার্টি ইয়ার্স, মানে আপনার বাচ্চাটা যখন মোটামুটি বড় হবে এই সময়টাতে মোটামুটি চৌত্রিশ লাখ থেকে শুরু করে দেড় কোটি টাকা পেতে পারেন। কিংবা অনেক সময় আমরা পেনশন নিয়ে চিন্তা করে থাকি, তো পেনশনের ক্ষেত্রে দেখলাম যে এখানে যদি জাস্ট টেন লাখস, দশ লাখ টাকা যদি শুধুমাত্র কম্পাউন্ডিংয়ে ফেলে রাখি, আমি এটা কম্পাউন্ডিংয়ের দরকার নাই, জাস্ট ডাবল স্কিমে ফেলে রাখি যে ছয় বছর আমার ডাবল হবে, তাও যদি পাঁচবার ফেলে রাখি, এটা ডাবল স্কিমে ফেলে রাখলেও প্রায় তিন কোটি বিশ লাখ টাকা আসে। কম্পাউন্ডিং তো থাকলো, মানে কম্পাউন্ডিংটা এতটাই ইন্টারেস্টিং। এখন আমার কথা হলো এত টাকা ভাই দিবে কে, কোন প্রতিষ্ঠান আমাকে এত টাকা দেয়? আমি যেখানে বসবাস করছি এখানে এমন কোনো প্রতিষ্ঠানকে আদৌ আছে যে এই হিউজ পরিমাণ কোনো ব্যবসা করে এই পরিমাণ টাকা পাওয়া যায় বা অন্য কোনোভাবে এই পরিমাণ টাকা পাওয়া যায়, আদৌ কি আসলে এভাবে পসিবল? আমার কাছে এই ধরনের অনেক প্রশ্ন আসলে আমার ভেতরে কাজ করছিল। কিংবা আমি ইনভেস্ট করবো ভালো কথা, আমাকে টাকাটা দিবে কে, কোথায় পাবো টাকা? আমি সেটা নিয়ে আসলে একটু ক্যালকুলেশন করলাম যে কিভাবে আসলে টাকা পাওয়া যায়। এই প্রশ্নটার উত্তরই আজকে আমরা এখানে সলভ করবো যে আসলে কিভাবে এই কোন কোন জায়গাগুলোতে আমরা ইনভেস্ট করলে এরকম কম্পাউন্ডিং পেতে পারি এবং কিভাবে আমরা টাকাটা পেতে পারি। কারণ ভাই ইনভেস্ট করতে গেলে টাকাটা থাকতে তো হবে, এই টাকা যদি নাই থাকে তাহলে আমরা ইনভেস্ট করবো কিভাবে? এটা তো গেল লাভের একটা সাইড, লসের তো একটা সাইড থাকে। আমি দেখলাম যে মোটামুটি লসের ক্ষেত্রে ধরুন আমি কোনো জায়গাতে ইনভেস্ট করছি, আমি একটু ক্যালকুলেশন করে যে দুই থেকে তিনটা জায়গা একটু কম্পেয়ার করে ইনভেস্ট করলাম, তারপরও দেখলাম যে আমার তিন হাজার টাকা লস হয়েছে।
যদি একবার তিন হাজার টাকা লস হয় তাহলে মোটামুটি থার্টি ইয়ার্স পরে আমি দেখলাম প্রায় ফিফটি টু কে লস হয়, অর্থাৎ প্রায় বান্ন হাজার টাকা লস হয়। যদি এটা বছরে একবার হয় ছয় লাখ তেত্রিশ হাজার টাকা আমার লস হচ্ছে আফটার থার্টি ইয়ার্সে। যদি এরকম হয় প্রতি মাসে আমার লস হচ্ছে, ভাই আশি লাখ টাকা লস হচ্ছে। আমি এটাকে একটু বাড়ালাম যে পাঁচ হাজার টাকা হইলে কেমন হয়। পাঁচ হাজার টাকা দেওয়ার পরে দেখলাম যে আফটার থার্টি ইয়ার্স পরে যদি আমার একবার লস হয়, জাস্ট একবার, আর সেটাকে যদি কম্পাউন্ডিংয়ে ফেলি আমার সাতাশি হাজার টাকা লস। আমি যদি এটাকে প্রতি বছরে ধরি দশ লাখ টাকা লস। আমি যদি দেখি যে প্রতি মাসে আমার পাঁচ হাজার টাকা লস হচ্ছে, ভাই আফটার থার্টি ইয়ার্স পরে রীতিমতো এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা আমার লস। হিউজ অ্যামাউন্ট, এটা কম না। এটাকে আমরা আসলে ছোটো ছোটো অ্যামাউন্টকে আমরা গুরুত্ব দিই না, বাট দেখেন তার ইম্প্যাক্টটা কত বিশাল। এই ফাইন্যান্স সেক্টরটা এমন একটা সেক্টর, দেখা গেছে যে যে সময়টাতে যদি বাংলাদেশের কথা যদি বলি, শেয়ার মার্কেটের রীতিমতো একটা ধস চলছে, অথচ কিছু ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট আছে যারা রীতিমতো এই ধসের মার্কেটেও তারা গেইনার হয়ে যাচ্ছে। আমি একটু স্টাডি করে দেখলাম যে এখন শেয়ার মার্কেটে যদি আমি ইনভেস্ট করি কীভাবে গেইনার হতে পারি। আমি আমার ছোট্ট জ্ঞান আমি যেটা পেয়েছি, মূলত দুইটা কাজ করলে এখান থেকে গেইনার হওয়া যায়। সেটা হলো প্রথমত এখানে ইনভেস্ট করতে হবে এবং ইনভেস্ট করার ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করতে হবে। আর দ্বিতীয়ত হলো আপনার এই ইনভেস্টটা মোটামুটি দশ থেকে পনেরো বছর এরকম একটা সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ লং টার্মে এখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। এখন কথা হলো লং টার্মে ইনভেস্ট করে এখান থেকে কীভাবে গেইনার হওয়া যায়। একটা বিষয় দেখুন, আমি দেখলাম যে মোটামুটি অনেক কোম্পানি আছে যাদের দশ টাকার একটা শেয়ার পয়সাতে নেমে আসছে, আশি পয়সা, অষ্টাশি পয়সা, নব্বই পয়সা এরকম পর্যায়ে চলে আসছে। আপনি ভেবে দেখেন তার যে মার্জিন প্রাইস, একটা শেয়ারের যে মার্জিন প্রাইস দশ টাকা, মিনিমাম আইপিও প্রাইস, সেই আইপিও প্রাইসটাও নাই, পয়সায় চলে আসছে। আপনি যদি এই সমস্ত কোম্পানিগুলা এই যদি শেয়ার নেন, ডেফিনেটলি এখান থেকে লাভের চেয়ে লসের সম্ভাবনা অনেক বেশি থাকে। বাট এমন অনেক কোম্পানি আছে যাদের পোর্টফোলিও ভালো, কিন্তু তাদের শেয়ার ভ্যালুটা চলে আসছে দশ টাকার জায়গায় পাঁচ টাকাতে। আপনি পাঁচ টাকার এই শেয়ারগুলো যদি নেন এবং এটা লং টার্মে যদি ইনভেস্ট করে রাখেন, তাহলে প্রতি বছর সে যে ডিভিডেন্ডটা দিবে, আমি ধরে নিচ্ছি যে আপনি এক লাখ টাকা ইনভেস্ট করছেন, এই এক লাখ টাকায় আপনাকে যদি টেন পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, আপনি রীতিমতো বিশ হাজার টাকা রিটার্ন পাবেন। একবার ভেবে দেখেন যে টেন পার্সেন্ট দিলে আমার কিন্তু দশ হাজার হওয়ার কথা, কিন্তু মজার বিষয় হলো আমি তো এক লাখ টাকায় পাঁচ টাকা শেয়ার কিনেছি, আমার ভ্যালু তো দশ টাকা, মানে এক লাখ টাকায় আমি দুই লাখ টাকা শেয়ার কিনেছি। মানে হচ্ছে একটা জিনিসের দাম আছে আমার দশ টাকা, আমি কিনছি পাঁচ টাকায়, তার মানে আলটিমেটলি দশ টাকার জিনিসটা পাঁচ টাকায় কিনছি, আমার জিনিসের দাম কিন্তু দশ টাকাই আছে, আমি ওই দশ টাকার উপরেই কিন্তু ডিভিডেন্ড পাবো। তার মানে আমি এক লাখ টাকা ইনভেস্ট করলে দুই লাখ টাকা হচ্ছে আমার মূলত ক্যাপিটাল, এই দুই লাখ টাকার উপরেই কিন্তু আমি ডিভিডেন্ড পাবো। টেন পার্সেন্ট হইলে দুই লাখ টাকা টেন পার্সেন্ট কিন্তু বিশ হাজার টাকা হয়। এটা আমাদের কাছে বেশি টাকা কিন্তু মনে হয় না, কিন্তু একবার ভেবে দেখেন যদি আমি এক কোটি টাকা ইনভেস্ট করি, এক কোটি টাকা ইনভেস্ট করে যদি এখানে টোয়েন্টি পার্সেন্ট পাওয়া যায় বিশ লক্ষ টাকা, এটা কিন্তু অ্যামাউন্টটা একবারে ছোটো না। অনেকে আবার এফডিআর কিন্তু করছে না, তার অল্টারনেটিভ হিসেবে অন্যটাকে চুজ করছে, কি সেটা হচ্ছে ট্রেজারি বন্ড। আমরা ট্রেজারি বন্ডের ক্ষেত্রে যদি দেখি, এখানে কিন্তু এক্সট্রা কিছু বেনিফিট আছে। যেমন ধরুন আপনি যখন ইনভেস্ট করবেন, এই ইনভেস্ট করার ক্ষেত্রে আপনি ইনভেস্টের শুরুতেই কিন্তু এটার প্রফিট পেয়ে যাবেন। অর্থাৎ সরকার যেটা করে যে প্রতি বছরে দুই টার্মে এটার প্রফিটটা দেয়, প্রতি ছয় মাস পর পর প্রফিট দেয় এবং শুরুতেই কিন্তু প্রফিটটা দিয়ে দেয়। আপনি হয়তো এক লাখ টাকা ইনভেস্ট করছেন, আপনি পাঁচ হাজার টাকা শুরুতে পেয়ে গেলেন, এই পাঁচ হাজার টাকা আপনি ইনভেস্ট করে ফেললেন। এই পাঁচ হয়তো এক লাখ টাকা খুব বেশি মনে হচ্ছে না, কিন্তু এমন ধরুন যে আপনি এক কোটি টাকা ইনভেস্ট করছেন, আপনি পাঁচ লাখ টাকা শুরুতে পেয়ে গেলেন, এটা আবার রিইনভেস্ট করে দিতে পারেন। কিন্তু এখান থেকে আবার আরেকটা সুবিধা আছে, সেটা হলো যে এটা আবার সেকেন্ডারি মার্কেটে কিন্তু বিক্রি করা যায়। আপনি এফডিআর করবেন, এর আগে কিন্তু ভাঙাতে পারবেন না, যখন ম্যাচুরিটি টাইম তখন ভাঙাতে পারবেন। এর আগে ভাঙালে আপনি এমনও হতে পারে যে আপনার মূল টাকা থেকে, প্রিন্সিপাল থেকে কিন্তু কিছু টাকা কেটেও রাখতে পারে। বাট এই ক্ষেত্রে সুবিধা হলো যে মার্কেটে আপনি সেকেন্ডারি মার্কেট আছে, এটার আইপিও মার্কেট আছে, যেটাকে বলা হচ্ছে আমরা শেয়ার মার্কেট বলি। এই জায়গাটাতে কিন্তু আমাদের এই ট্রেজারি বন্ডটা বিক্রি করে দেওয়া যায়। সরকার আগে এটাকে ইন্ডিভিজুয়ালি করছিল না, এখন রীতিমতো সবার জন্য এটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। মিনিমাম এক লাখ টাকা হলেই আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। আপনি ইনভেস্ট করলেন, আপনার টাকা দরকার, আপনি সেকেন্ডারি মার্কেটে লাভে বিক্রি করে কিন্তু আপনার টাকা তুলে নিয়ে আসতে পারেন। ট্রেজারি বন্ড এখন এফডিআর এর বিকল্প, এবং এমন বিকল্প যে এফডিআর এর থেকে অনেক বেশি প্রফিট কিন্তু ট্রেজারি বন্ডের মাধ্যমে তুলে আনা যায়, যদি আপনি ঠান্ডা মাথায় চিন্তা করতে পারেন। এটাই হলো ফাইন্যান্সিয়ালের যে স্টাডি সিস্টেম, এই সিস্টেমের ভিতরে আপনি এই জিনিসগুলো পাবেন। যখন আপনি এগুলো নিয়ে রিসার্চ করবেন, আপনি ফাইন্যান্স নিয়ে যখন মোটামুটি একটু স্টাডি করবেন, আপনি এই জিনিসগুলো কি কি জায়গাতে ফাইন্যান্স করা যায় এই জিনিসগুলো জানবেন। আমার কাছে এই জিনিসগুলো খুব ভালো লাগে যে ফাইন্যান্স নিয়ে যখন আমি জানতে পারছি, আমার কাছে চুজ করার অনেকগুলো অপশন থাকে যে কোথায় আমি আমার টাকাটাকে ইনভেস্ট করতে পারি, বেস্ট অপশন কোনটা হতে পারে, চুজ করাটা খুব সহজ হয়ে যায়। যার ফলে দেখা যাচ্ছে সামান্য তিন হাজার টাকার ইম্প্যাক্ট এখানে দেখা যাচ্ছে যে প্রায় আশি লক্ষ টাকা, পাঁচ হাজার টাকার ইম্প্যাক্ট এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা। ভাই, এই ধরনের ইম্প্যাক্টের থেকে অন্তত বেঁচে যাওয়া যায়। আমার মনে হয় বিষয়টা একেবারে খারাপ না। যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করি, এই ইম্প্যাক্টটা যে শুধুমাত্র মানে এই টাকা পয়সার ক্ষেত্রে এরকম না, আমাদের ব্যক্তি জীবনেও কিন্তু কম্পাউন্ডের ইম্প্যাক্ট কম না। যেমন ধরুন যদি আমরা ক্যারিয়ার, যে বেস্ট ক্যারিয়ারগুলো বলে থাকি, যার মধ্যে ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট বা ব্যাংকার, এই সমস্ত জায়গাগুলোতে আমরা সাধারণত প্রায়োরিটি একটু বেশি দিয়ে থাকি। বাট খেয়াল করে দেখেন, এটাও কিন্তু কম্পাউন্ডিংয়েই চলে। কীরকম? যেমন ধরুন একজন ডক্টর, সে প্রথম দিকে ইনিশিয়াল স্টেজে সে হয়তো দুশো টাকা ভিজিট নিত, বাট সে পরবর্তীতে যখন তার পনেরো থেকে বিশ বছর এজ হচ্ছে, এক্সপিরিয়েন্স গ্যাদার করছে, সে মোটামুটি নলেজেবল হচ্ছে, সে কিন্তু দুই হাজার টাকা আড়াই হাজার টাকা চার্জ করছে। কোথায় দুইশো তিনশো টাকা আর কোথায় দুই হাজার আড়াই হাজার টাকা, ভেবে দেখেন কম্পাউন্ডিং কোথায় যাচ্ছে। একজন অ্যাডভোকেট ইনিশিয়াল স্টেজে কোনো ইনকামই করতে পারে না, একজন সিনিয়রের আন্ডারে কিন্তু তাকে কাজ করতে হয়, সেখানে কোনো ইনকাম নাই। সিনিয়র যদি মনে করে দুইশো টাকা দিব তো দিব, যদি পাঁচশো দিতে চায় তো পাঁচশো দিল, দিব না দিলাম না। বাট সে একটা টাইম পিরিয়ডের পর যখন মোটামুটি একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করছে, সেটা হতে পারে forty years, forty five years, fifty years, তখন কিন্তু এমন হয় যে একটা কেস সলভ করার জন্য সে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে। ভেবে দেখেন, আমার ভিতরে একটা কোশ্চেন আসলে এমনিই চলে আসে, তাহলে এটা কাজ করে কিভাবে? আমি দেখলাম যে এটা মূলত তিনটা ভাগে মানে তিন ভাবে কাজ করে। এটার স্টেজ হচ্ছে তিনটা। প্রথমটা হলো মোটামুটি স্ট্রাগল স্টেজ। এই স্টেজটার অবস্থা এরকম যে আপনি টেন আওয়ার্স ওয়ার্ক করবেন, টু আওয়ার্স রিটার্ন পাবেন, অর্থাৎ আপনি দশ ঘন্টা কাজ করলে দুই ঘন্টা তার রিটার্ন পাবেন। এটা খুবই মানে হার্ডওয়ার্কের চরম লেভেল হচ্ছে এটা। আবার যদি মিড লেভেলটা বলি, যেটাকে মোমেন্টাম স্টেজ আমরা বলে থাকি, এই সময়টা দেখা যাচ্ছে আপনি টেন আওয়ার্স ওয়ার্ক করবেন, আপনি মোটামুটি টেন আওয়ার্সের কাছাকাছি আপনি রিটার্ন পাবেন। যেমন ধরুন আপনি দশ ঘন্টা কাজ করছেন, আপনি সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টাও আপনি রিটার্ন পেতে পারেন। বাট এক্সপ্লয়েশন একটা স্টেজ আছে, যেটা লাস্ট স্টেজ, যেটা মূলত পনেরো থেকে বিশ বছর পরে শুরু হয়। এটা ভাই আপনি টু আওয়ার্স ওয়ার্ক করবেন, আপনি টেন আওয়ার্স রিটার্ন পাবেন, অর্থাৎ আপনি যদি দুই গুণ কাজ করেন দশ গুণ রিটার্ন পাবেন। এইটার জন্য আমি হিসাব করে দেখলাম যে তিনটা কাজ করা লাগে। প্রথমত টাইম থাকতে হয়, প্যাশন্স থাকতে হয়, আর লাস্ট যেটা কনসিস্টেন্সি থাকতে হয়। অর্থাৎ আপনি ধৈর্য সহকারে এই যে পনেরো থেকে বিশটা বছর এটা কনসিস্টেন্সি ধরে রাখা, নিয়মিত করে যাওয়া, এটা আসলে অনেক আমার কাছে খুব একটা ইজি মনে হয় না আর কি। যাই হোক, এটা হচ্ছে মূল। তারপরও কম্পাউন্ডিংয়ের ফার্স্ট মোটামুটি স্টেপ বলি বা এটা লাস্ট স্টেপ বলি, এটাই হচ্ছে মূল থিম। আমরা অনেক সময় দেখা যাচ্ছে বিজনেস আর ফিনান্স এই দুটাকে কিন্তু এক করে ফেলি, কিন্তু বিজনেস আর ফিনান্স কিন্তু এক না। বিজনেস মানে হলো কিন্তু আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে, আপনি ফিজিক্যালি ওয়ার্ক করতে হবে, আপনাকে ক্যালকুলেশন করতে হবে, আপনার সেখানে ইনভেস্ট থাকবে ঠিক আছে, কিন্তু এর বাইরে কিন্তু অনেক কিছু করতে হয়। দেন আপনার এখান থেকে একটা ভালো রিটার্ন আপনি পাবেন। সেটা হতে পারে এক বছরের রিটার্ন পেতে পারে, দুই বছরের রিটার্ন পেতে পারেন, আপনি এমন পাঁচ বছরের মধ্যে হিউজ রিটার্ন পেয়ে যেতে পারেন। বাট ইনভেস্টমেন্ট কিন্তু এভাবে কথা বলে না। ইনভেস্টমেন্ট হলে দেখলাম যে এখানে মোটামুটি আপনাকে একটা সার্টেন টাইম পর্যন্ত আপনি ইনভেস্টমেন্ট করবেন এবং সেটা কম্পাউন্ডিং হতে পনেরো থেকে বিশ বছর সময় নেয়। আপনার এই সময় পর্যন্ত ধৈর্য সহকারে কাজ করে যেতে হয়। ফিনান্স নিয়ে যখন কাজ করবেন, ফাইন্যান্সিয়াল যে সেক্টরগুলো আছে এগুলো নিয়ে কাজ করবেন, আপনি রীতিমতো এটা নিয়ে স্টাডি করা লাগে। একটা হিসাব দেখলাম যে আপনি যদি এটার উপরে স্পেশালিস্ট হতে চান, যেমন ধরুন স্পেশালিস্ট হতে আমার হয়তো কিছু সময় লাগবে যে আমার এই জায়গা থেকে এই পর্যন্ত, আমাকে এই পর্যন্ত গেলে আমি স্পেশালিস্ট হতে পারবো। হিসাব বলে যে আপনি স্পেশালিস্ট হওয়ার জন্য এখান থেকে শুরু করলেন, এখান থেকে মাঝামাঝি পর্যায়ে আসতে আসতে দেখবেন যে আপনি Financial freedom হয়ে গেছেন। মানে আপনার কিছু করার দরকার নেই, আপনি ফিনান্স নিয়ে শুধু স্টাডি করেন, আপনার কিচ্ছু করতে হবে না, বিলিভ করেন, কোনো কিছু করার দরকার নেই, শুধু স্টাডি করেন। আপনি দেখবেন যে মোটামুটি মাঝামাঝি আসার আগেই আপনি Financial freedom হয়ে যাবেন। তার মানে আপনি এটা যখন নলেজ গেইন করবেন, আপনার এই নলেজগুলো আপনার এই ব্রেনটাকে হিট করবে যে না, এটাতে আমাকে ঢুকতে হবে, এখানে আমাকে কাজ করতে হবে, এখানে ইনভেস্ট করতে হবে, এটাকে আমি এইভাবে এটাকে রিটার্ন নিয়ে আসতে হবে। দেখবেন আলটিমেটলি আপনি ওখানে ইনভলভ অটোমেটিক্যালি হয়ে যাবেন এবং এখান থেকে যে পরিমাণে রিটার্ন আপনি মাঝামাঝি যেতে যেতেই Financial freedom হবেন, কোনো সন্দেহ নাই। এটা আনবিলিভেবল একটা প্রসেস। শুধু এটার ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনি স্টাডি করে আপনি সেরা স্টুডেন্ট হতে যাচ্ছেন, আপনি সেক্ষেত্রে এই এরিয়াটা যদি হয় যে আমার এইখান থেকে এই পর্যন্ত গেলে আমি ওয়ার্ল্ড রেকর্ড করতে পারবো স্টুডেন্টের ক্ষেত্রে, বিলিভ করেন আপনি এখান থেকে শুধু যদি এই পর্যন্ত আসতে পারেন, মাঝামাঝি বা তার কাছাকাছি আসতে পারেন, আপনি তাতেই যে পরিমাণে ক্যাপাবল হবেন, আপনি ওয়ার্ল্ড রেকর্ডের কাছাকাছি চলে যাবেন, আপনি বেস্ট স্টুডেন্টের পর্যায়ে চলে যাবেন, কোনো সন্দেহ নাই।
ঠিক সেম ওয়েতে জীবনের প্রতিটা জায়গাতে আসলে কম্পাউন্ড কিন্তু আমরা ঠিকই মেনে চলছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আসলে দেখা যায় যে এই যে আমরা ইনভেস্ট করবো, ইনভেস্ট করে দশ বছর পনেরো বছরের জন্য ওয়েট করা, বিশ বছরের জন্য ওয়েট করা, ভাই এটা আসলে পসিবল না, এটা আমার দ্বারা হবে না, আমি পারবো না। তো যার কারণে আসলে কম্পাউন্ডিং কিন্তু আমরা প্রতিনিয়তই করে চলছি, বাট যখন জেনে শুনে করতে যাচ্ছি তখন কিন্তু আর আগ্রহটা আসলে এরকম হয় না। এটাই হচ্ছে বড় সমস্যা বলে আমার মনে হয়। যাই হোক, মুদ্রা কথা হলো কম্পাউন্ডিং মানে হচ্ছে আপনার একটা টাকার সঙ্গে আর একটা টাকার বিয়ে দেওয়া। এই দুই টাকা এক হলো, ওই টাকা আবার বাচ্চা দিল, ওই বাচ্চাকে লালন পালন করে বড় করা, সেটাকে আবার বিয়ে দেওয়া, এরপর সেখানে বাচ্চা হলো মানে নাতিপুতি হলো, সেই নাতিপুতিগুলোকে বড় করা, সেখানে আবার বিয়ে দেওয়া, আবার বাচ্চা হওয়া। এভাবে দেখা যাবে আপনার রীতিমতো একটা সৈন্যবাহিনী তৈরি হয়ে যাবে। এই সৈন্যবাহিনী তখন আপনার জন্য কাজ করবে। আপনি ঘুমায় থাকবেন, তারপরও দেখা যাচ্ছে এই সৈন্যবাহিনী রীতিমতো কাজ করে চলছে। অর্থাৎ ঘুমিয়ে ঘুমিয়ে যে প্যাসিভ ইনকামের কথা আমরা বলি, এইভাবে টাকাটা মূলত কম্পাউন্ডিং হয়ে একটা সময় আসে যখন আমরা প্রত্যেকেই কাজটা করতে পারি। সবচেয়ে বড় বিষয় হলো যত তাড়াতাড়ি এটাকে শুরু করা যায় ততই ভালো। ইনভেস্টমেন্ট মানেই হচ্ছে এখানে টাইম দিতে হয়, ইনভেস্টমেন্ট মানে এখানে প্যাশন্স থাকতে হয়, আর ইনভেস্টমেন্ট মানেই হচ্ছে এখানে কনসিস্টেন্সি থাকতে হয়। এই তিনটা জিনিস না থাকলে আসলে এখান থেকে কেউই গেইনার হতে পারে না। আমি দুই চার বছর, দুই বছর, তিন বছরের জন্য ইনভেস্ট করবো, আমি গেইনার এখানে হবো, এটা আসলে কল্পনা করাটা ঠিক না। বাট আমি এই আমি যদি এখানে পনেরো বছর বিশ বছরের জন্য ইনভেস্টের চিন্তা করি, তাহলে কিন্তু এখান থেকে আমি রীতিমতো গেইনার হওয়ার একটা সুযোগ থাকে। এটাই পার্থক্য। এখন প্রশ্ন হলো তাহলে আমাকে এই সেফ ইনভেস্টমেন্ট দিবে কি, আমি কোথায় ইনভেস্ট করতে পারি? ভাই ইনভেস্টের কথা যদি প্রথমত যদি বলি, তাহলে ইনভেস্টের জায়গা শুধু আমার এই বাংলাদেশ না, আমি যদি ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা বা চীন, আমেরিকা যাই বলি না কেন, সব জায়গাতে সেফ ইনভেস্টমেন্টের পর্যাপ্ত জায়গা আছে। শুধু অ্যানালাইসিস করতে হবে। আপনি ব্যাংকে টাকা রাখবেন, কম্পাউন্ডিং দিবে আপনাকে। আপনি শেয়ার মার্কেটে টাকা রাখবেন, আপনি এই লস মার্কেটেও কম্পাউন্ডিং আপনাকে দিবে। আপনি ট্রেজারি বন্ডে টাকা রাখবেন, এই লস মার্কেটে কম্পাউন্ডিং দিবে। আপনি কোনো স্টার্ট আপে টাকা রাখতে পারেন, আপনাকে কম্পাউন্ডিং দিবে। আপনি যদি কোনো অন্য কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে রাখেন, আপনাকে কিন্তু কম্পাউন্ডিং দিবে। পার্থক্য শুধু এইটুকু যে আপনার ফাইন্যান্স নিয়ে একটু স্টাডি করতে হবে। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে কোন কোন প্রতিষ্ঠানের পোর্টফোলিও ভালো আপনাকে জাস্ট একটু যাচাই বাছাই করতে হবে। এই ভালো পোর্টফোলিওওয়ালা যে প্রতিষ্ঠানগুলো আছে এইগুলার মধ্যে কোনটা বেস্ট অপশনে আছে সেটাকে শুধুমাত্র চুজ করতে হবে। আর এটা করলেই মোটামুটি আমরা এখানে ইনভেস্ট করে এখানে মোটামুটি একটা ভালো পর্যায়ে যেতে পারি। এখন প্রশ্ন হলো আমার কাছে টাকাই নাই ভাই, কোনো টাকাই নাই, আমি ইনভেস্ট করবো কিভাবে, টাকা কিভাবে গেইন করা যায়? ভাই এখানে আইনস্টাইন বলছেন যে কম্পাউন্ডিংটা হচ্ছে পৃথিবীর অষ্টম আশ্চর্য হওয়ার কথা বা হওয়া উচিত। যে কম্পাউন্ডটাকে উনি অষ্টম আশ্চর্যের বিষয় বলতে চাচ্ছেন। আমার তো মনে হয় অষ্টম আশ্চর্য এটা না, টাকা সেভ করাটাকে অষ্টম আশ্চর্য বলা উচিত। আমার কাছে ভাই এত কষ্ট মনে হয় যে এটা আসলে এতটা স্যাক্রিফাইস, একটা টাকা সেভ করা এতটা স্যাক্রিফাইসের ব্যাপার। একটা বিষয় খেয়াল করেন, আপনি দশ হাজার টাকা আয় করেন, আপনি এখান থেকে দুই হাজার টাকা সেভ করেন। এই দুই হাজার টাকা সেভ করার জন্য কি পরিমাণে স্যাক্রিফাইস আপনার করা লাগে? আপনাকে পুরো মাসটা বাজেট করে চলতে হচ্ছে, পুরা মাসের ভিতরে অপ্রয়োজনীয় যত প্রোডাক্ট আছে যা কিছু আছে সব বাদ দিয়ে চলতে হচ্ছে। আপনার মোটামুটি আপনি যেগুলো আপনার ডিমান্ডের মধ্যে থাকে বহুত কিছু বাদ দিয়ে আপনাকে চলতে হচ্ছে।
সেভ করাটা আমার কাছে ভাই এত সহজ মনে হয় না। আপনারা কি বলবেন? যদি মনে করেন যে আমার সঙ্গে একমত, আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন, দ্বিমত হলেও জানাতে পারেন। সেভ করাটা আসলে ইজি কাজ না, বাট এই কাজটাই যারা একটু করতে পারে তাদের হাতেই কেবল টাকা আসে। আমরা এই ক্ষেত্রে মোটামুটি ফিফটি থার্টি টোয়েন্টি রুলটা ফলো করতে পারি। আপনি যা টাকা আয় করবেন ফিফটি পার্সেন্ট টাকা আপনার প্রয়োজনে খরচ করুন, আপনি থার্টি পার্সেন্ট খরচ করবেন আপনার যে সমস্ত শখগুলো আছে বা আপনি যে এন্টারটেইনমেন্ট যেটাকে বলি এই ক্ষেত্রে খরচ করতে পারেন। টোয়েন্টি পার্সেন্ট যেটা আছে এই জায়গাটাতে আপনি হাত দিতে পারবেন না, এটা আপনাকে সেভ করতে হবে এবং ওই সেভিংসটাকে ইনভেস্ট করতে হবে। আপনি অবশ্যই ব্যাংকে টাকাটাকে ফেলে রাখবেন না, আপনি সেভিংসে রেখে দিবেন না বা আপনি কোথাও কম প্রফিট আসে এরকম জায়গায় রেখে দিবেন এরকমটা করবেন না। আপনি কম্পেয়ার করে যদি বেস্ট অপশনটা চুজ করে এই টাকাগুলোকে ইনভেস্ট করতে পারেন, বিলিভ করেন দুই চার বছর বা পাঁচ বছরে হয়তো আপনাকে খুব ভালো রিটার্ন দিবে না, বাট সাত থেকে আট বছর দশ বছর পরের থেকে যে রিটার্ন দেওয়া শুরু করবে আপনি হাসি মুখে সেটাকে রিসিভ করতে পারবেন। কম্পাউন্ডিংয়ের এটা এটাই হচ্ছে আসল মজা। সহজ কথায় বলতে গেলে এখানে তিনটা জিনিস যে বলছি, যে এই তিনটা জিনিস আপনার থাকতে হবে। প্রথমত হচ্ছে এখানে টাইম দিতে হবে, আর প্যাশেন্স থাকতে হবে এবং কনসিস্টেন্সি এখানে থাকতে হবে। এই তিনটা জিনিস যদি আপনি সেভিংসের মধ্যে রাখতে পারেন, এই তিনটা জিনিস যদি কম্পাউন্ডিংয়ে রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনি টাকার মালিক হচ্ছেন, আপনি নিশ্চিত থাকুন। যাই হোক, সবশেষে আপনারা চাইলে আমার এই পেজটাকে ফলো করে রাখতে পারেন। এই জায়গাটাতেই মূলত মানি ম্যাটার নিয়ে আমরা কথা বলবো, এখানে লাইভে আমরা কথা বলবো। আপনি চাইলে আপনার প্রবলেমটা এখানে সলভ করতে পারবেন, আপনি চাইলে আপনার মানি প্ল্যানটাও এখানে তৈরি করে নিতে পারবেন এবং আপনার মানি রিলেটেড যত প্রবলেম আছে সেটা সলভের মাধ্যমে Financial freedom হওয়ার জন্য যে যে স্টেজগুলো থাকে সেগুলো নিয়েই মূলত আমরা ইন্ডিভিজুয়ালি কথা বলবো, পার্সন টু পার্সন কথা বলবো। যার ফলে এখান থেকে আমার মনে হয় আপনার মোটামুটি ফ্যাসিলিটিসটা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকছে। এই জন্য আপনি চাইলে এই পেজটিকে ফলো করে রাখতে পারেন, যেটা হয়তোবা আপনার জন্য অনেক আশাব্যঞ্জক কিছু নিয়ে আসতে পারে। আজকের ভিডিওটা পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, টাটা।